প্রিয় অডিয়েন্স, আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো চিত্রনায়ক shakib khan, অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে। যারা shakib khan, অপু বিশ্বাস এবং বুবলির ব্যক্তিগত জীবনের বিষয়গুলি জানতে ভালোবাসেন এবং জানতে চান, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটাকে ফলো করেননি, অর্থাৎ যারা আমার এই পেজটাকে ফলো করেননি, তারা ফলো করে পাশে থাকবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। অভিজাত এক ফিল্ম স্টুডিওতে টানা শুটিং চলছিল shakib khan, অপু বিশ্বাস ও বুবলি তিনজনেই একসঙ্গে কাজ করছিলেন। দর্শকদের জন্য এটা বিশাল এক চমক, কিন্তু ক্যামেরার পিছনে যেন হিমালয়ের মতো ঠান্ডা সম্পর্ক তাদের। অপু আর বুবলি একে অপরকে সহ্য করতে পারেন না, আর shakib khan তিনি যেন দুই অগ্নিগিরির মাঝে আটকে যাওয়া এক প্রতীক। শুটিং এর ফাঁকে অপু শাকিবকে একবার বলল, তুমি সব সময় ওর পাশেই থাকবে, তাই না? শাকিব একটু বিরক্ত হয়ে বলল, তুমি এটা বলছো, আমি তো কারো পক্ষপাত করি না। বুবলিও থেমে থাকার মেয়ে না, সে চোখ ছোট করে বলল, শাকিব সত্যি কি তুমি আমাদের দুজনকে এভাবেই দেখো? shakib khan হাঁপ ছেড়ে বলল, তোমরা কি জানো আমরা তিনজন মিলে একসঙ্গে হাসতে পারলে জীবনটা কত সহজ হতো। কিন্তু না, এই শত্রুতার বরফ গলতে সময় লাগবে। একটা বৃষ্টির রাতে, সেদিন গভীর রাতে শুটিং শেষ হওয়ার পর শাকিব, অপু আর বুবলি তিনজনেই স্টুডিওর বাইরে দাঁড়িয়েছিলেন। আচমকা বৃষ্টি নামলো, গাড়ি আসতে দেরি করছিল আর তিনজনেই ভিজতে শুরু করলেন। অপু চুপচাপ দাঁড়িয়েছিল আর বুবলি ছাতা খুঁজছিল। shakib khan দুই হাত পকেটে ঢুকিয়ে মুচকি হাসল। একটা ছাতা দুজন মেয়ে একজন নায়ক, এটা তো একটা ছাতা দুজন মেয়ে একজন নায়ক, এটা তো একটা ফিল্ম মুহূর্ত। বুবলি একটু বিরক্ত হয়ে বলল, তুমি সবকিছু ফিল্ম বানিয়ে ফেলো। অপু মৃদু হেসে বলল, আসলে শাকিবের কথা সত্যি, আমরা এমন মুহূর্তে শুধু সিনেমায় দেখি, আমরা এমন মুহূর্ত শুধু সিনেমায় দেখি। শাকিব এবার দুজনের দিকে তাকিয়ে বলল, তোমরা কি জানো আমাদের এই ঝগড়া যদি বন্ধ হয় তাহলে জীবনটা কত সুন্দর হতে পারে। সেদিন বৃষ্টির মাঝে তিনজন একসঙ্গে দাঁড়িয়েছিলেন। বৃষ্টি শুধু তাদের শরীর ভেজায়নি, বরং সম্পর্কে জমে থাকা বরফও একটু একটু করে গলিয়ে দিয়েছিল। সেই রাতের পর অপু আর বুবলি একটু একটু করে কথা বলতে শুরু করলেন। প্রথমে সাধারণ সৌজন্য, তারপর বন্ধুত্বের ছোঁয়া। একদিন একদম প্রত্যাশিতভাবে বুবলি বলল, অপু আপু তুমি জানো তুমি আসলে খারাপ না। অপু মুচকি তাকালেন, তারপর হাসলেন, তুমি তো নিজেও দারুণ। shakib khan একটু দূরে দাঁড়িয়ে হাসছিল, মনে মনে বলল, এখন মনে হচ্ছে সিনেমার আসল হ্যাপি এডিটিংটা আমার জীবনেই হলো। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।